বয়কট কোকা কোলার বোতল সরিয়ে দিলেন সিকান্দার রাজা। বাংলাদেশ নিয়ে আবেগী রাজা বললেন, জানি না আর কখনো আসতে পারবো কিনা। শুক্রবার থেকে চট্টগ্রামে শুরু হচ্ছে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আজকে সংবাদ সম্মেলন কক্ষে হাজির হয়েছিলেন জিম্বাবুয়ান অধিনায়ক সিকান্দার রাজা। সিরিজটি নিয়ে কথা বলার আগে টেবিল থেকে কোমল পানীয় কোকা কোলার বোতল সরিয়ে দেন রাজা। মূলত গাজায় ইসরায়েলের আগ্রাসনকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন দেশে পশ্চিমা পণ্য বর্জনের হিড়িক চলছে। এসব পণ্যের মধ্যে অন্যতম কোমল পানীয় ব্র্যান্ড কোকা কোলা। মুসলিম অনেক দেশের মতো বাংলাদেশেও কোকা কোলা বয়কট চলছে। ধারণা করা হচ্ছে বর্জনের অংশ হিসেবেই হয়তো কোকের বোতল সরিয়ে দেন রাজা। অবশ্য এ নিয়ে কিছু বলেননি তিনি। এর আগে কোকা কোলার বর্জন করে বিশ্বব্যাপী আলোচনার ঝড় তুলেছিলেন Portuguese football superstar Cristiano Ronaldo. এদিকে জন্ম এবং বেড়ে ওঠা পাকিস্তানে হলেও সে দেশের হয়ে cricket খেলার সুযোগ পাননি সিকান্দার রাজা। পরবর্তীতে পাড়ি জমান জিম্বাবুয়েতে, এরপর খেলে চলেছেন দেশটির হয়ে। বর্তমানে জিম্বাবুয়ের টি টোয়েন্টি দলের অধিনায়কত্বও করছেন তিনি। তবে আজকে বাংলাদেশ নিয়েও নিজের মুগ্ধতার কথা জানালেন সিকান্দার রাজা। আমি বাংলাদেশে প্রায়ই আসি, জানি না ভবিষ্যতে কী হবে। যদি শেষবারের মতো এসে থাকি, আমি চাই আমার স্ত্রী, মেয়ে, ছেলে তারা বাংলাদেশে ভালোবাসা, আতিথেয়তার অভিজ্ঞতা পাক। বাংলাদেশের মানুষ আমাকে সবসময়ই ভালোবাসে।